আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকে যিনি প্রধান আলোচক বা বক্তা হিসাবে উপস্থিত থাকবেন, আমাদের সকলেই পরিচিত এবং দীর্ঘদিন থেকে আমরা চিনি, আমিও ওনাকে চিনি। অনেক তাফসীর কোরআন মাহফিলে ওনার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। অন্ধ হাফেজ মোহাম্মদ মাওলানা নাসির উদ্দিন উপস্থিত আছেন। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সভাপতি, সাধারণ সম্পাদক, কমিটির সদস্যবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত মুসলিমবৃন্দ, পর্দার আড়ালে আমাদের প্রাণপ্রিয় মা বোনেরা, বক্তার মাঝে কথা বললে একটু ডিস্টার্ব হয়ে যায়, কি বলেন? কারণ এখানে যারা এখানে মাওলানা ওনারাই কথা বলবে এবং বক্তব্য শুনবে, আমরা শুনবো। তো তারপরেও আমাকে বলার জন্য কিছু বলা হয়েছে। আপনারা আমাকে হয়তো অনেকে চিনেন, কেউ হয়তো ভুলে গেছেন। আমি ১ নম্বর আজিমপুর ইউনিয়নের দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। কালু চেয়ারম্যান বলে সবাই চিনে। মোটরসাইকেল মার্কায় আপনারা বিরল উপজেলার চেয়ারম্যান হিসাবে ভোট দিয়েছিলেন আমাকে 2014 সালে। তা আমি আজকে আপনাদের একটি কথা বলতে চাই যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশের মানুষ, বিশেষ করে মুসলমানরা, বিশ্বে মুসলমানদের যেভাবে নির্যাতন আমরা ইসরায়েলে দেখেছি, গাজায় দেখেছি, খুবই নির্যাতন, গাজা শহর পুরা ধ্বংস। এবং আমরা প্রতিনিয়ত ইংলিশ এবং হিন্দি কালচারে, সংস্কৃতিতে আমরা আবদ্ধ হয়ে গেছি, আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আজকে যদি পাশে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান হতো তাহলে কি দেখা যেত? এখানে বসার জায়গা দেওয়া হচ্ছে কিন্তু লোক আসে না, কি বলেন? কিন্তু যেখানে গান বাজনা হয় এখানে বসার জায়গাও থাকে না। কি থাকে? মাটির উপর মানুষ বসে, কে আগে যাবে কে আগে যাবে, হুমড়ি খায় পড়ে যায়। আফসোস আমাদের, আমরা প্রতিনিয়ত হিন্দি এবং ইংলিশ কালচারে মানে সংস্কৃতিতে ব্যস্ত, মানে ভরে গেছি। আমরা ধর্মকর্ম থেকে দূরে সরে গেছি, আমাদের ইমান নষ্ট হয়ে গেছে। মসজিদগুলো আমাদের অনেক উন্নত হয়েছে, টাইলস লাগানো, নিজের ছবি দেখা যায় চকচকে, কিন্তু আসলে আমাদের ইমানের জোর কমে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক, আল্লাহ আমার তৌফিক দান করুক। 5ই আগস্টের পর আমরা আগস্টের আগে এভাবে প্রকাশ্যে ইসলামী জালসা করতে পারতাম না। তাফসীর থেকে কোরআন, তাফসীর কোরআন সম্ভব ছিল না, কি বলেন? এমন একটা পরিবেশ ছিল। আল্লাহ সেই জায়গা থেকে আমাদের উত্তোলন করেছেন। এই জন্য আল্লাহর কাছে আমরা অশেষ রহমত এবং বর্ষণ করেছেন, আমাদের শুকরিয়া আদায় করি। তো আমি আপনাদের সঙ্গে থাকতে পারলে খুব ভালো হতো, ভালো লাগতো। ইসলামী জালসাটা আমি বক্তা খুব সুন্দর মন দিয়ে শুনছিলাম, ভালো লাগতেছিল। আর নাসিরউদ্দিন সাহেব উনি খুব ভালো বক্তা, ওনার বক্তা অনেকবার শুনেছি, একাধিকবার, মানে মনে হলো 30-40 বার শুনেছি মনে হয়। তো আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, আমি সেখানে যাব। শুধু এতটুকু বলতে চাই, আমরা আমাদের ইমান থেকে বিচ্যুত হচ্ছি, ধর্মকর্ম বিচ্যুত হচ্ছি। আমাদের মসজিদ খুব উন্নত হয়েছে, কিন্তু ইমানের জোর নাই। আজকে আমরা কি দেখেছি, আমরা যদি গ্রামের মানুষ, কৃষি প্রধান দেশ বাংলাদেশ, আমরা কৃষিকাজ করতে গিয়ে কি দেখতেছি, মানুষের থেকে পোকার জোর বেশি। বিষ দিতে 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 ধান বাড়িতে পোকাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। কি হয়েছে, আমাদের পোকার জোর বেশি হয়ে গেছে মানুষের থেকে। আমরা কারণ আমাদের মধ্যে মুখের মধ্যে ইমান নাই। তো সকলকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আমরা সবাই আল্লাহ একটু আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত করে এবং আমাদেরকে হেফাজত করে। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক। এবং সেই সাথে আজকে সকলের কাছে দোয়া চেয়ে এবং আপনারা সবাই ভালো থেকে সুস্থ থাকেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।